বন্ধুরা, এটা তালতলা ফেরিঘাট, যেটা ছোট রাক্ষসখালি। আর এই ফেরিঘাটে কিন্তু সার্ভিস ছাড়া কিন্তু পাওয়া যায় না। আর এটা হচ্ছে সার্ভিস, এটা জি প্লট চলে যাবে। এই সার্ভিস করে এসে এখানে নেমেছি। এবার ছোট রাক্ষসখালির যে গ্রামটা, সেই গ্রামটা এক্সপ্লোর করব এবং এখানকার মানুষের জীবন সংগ্রাম এবং কিভাবে বসবাস করে, চারিদিকে নদীবেষ্টিত একটা দ্বীপ, সেই দ্বীপে সেটা তুলে ধরবো। তো এই ছোট রাক্ষসখালি কিন্তু সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ, মানে সবথেকে ক্ষুদ্রতম দ্বীপ। সেই দ্বীপে মানুষের বসবাস, তাদের জীবন সংগ্রাম, তাদের কালচার, তাদের সব কিছুই তুলে ধরবো। চলুন, মানে এক্সপ্লোর করা মানেই তো সব কিছু তুলে ধরা। তো আস্তে আস্তে গ্রামের ভিতরে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখি খুব ভালো লাগবে। আমি যে সার্ভিসটা করে এসেছিলাম সেই সার্ভিসটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। সার্ভিসটা জি প্লটের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আর এটা জি প্লট অবধি যাবে। সবে দুটো স্টপেজ দিল, এখনও তিনটে স্টপেজ দিতে দিতে চলে যাবে। আর ওই পাশের যে দ্বীপটা, ওই দ্বীপটা কিন্তু বনশ্যামনগর, বড় বনশ্যামনগর। আমি যে দ্বীপটা করেছিলাম কিছুদিন আগে, সেটা কিন্তু ছোট বনশ্যামনগর। এই সার্ভিসে আসলে যে বনশ্যামনগর যে দ্বীপ, সেই দ্বীপের যে গ্রামটা বড় বনশ্যামনগর, সেটাও কিন্তু কভার করা যায় সেই গ্রামটা। তো চলুন আস্তে আস্তে রাক্ষসখালী গ্রামের ভিতরে ঢুকবো। ছোট রাক্ষসখালীর যে মানুষের জীবন সংগ্রাম, একেবারে নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানকার মানুষের বেশিরভাগ জীবিকা হচ্ছে চাষবাস আর মাছ ধরা। দাদু ভালো আছেন?
হ্যাঁ, ওই জমিনে সার মারতে,
কোথায় যাচ্ছেন? ও স্যার, আপনার জমি কোন দিকে?
আমার জমিনের পূবের দিকে,
আচ্ছা, আপনাদের বাড়ি
সামনে সামনে।
সামনে।
হ্যাঁ,
আপনাদের কি জীবন সংগ্রাম কি এইভাবেই চাষের উপর?
চাষের মাছের।
মাছ ধরতে যান না?
হ্যাঁ, মাছ টাছ ধরা হয়, ওই নৌকো টৌকো আছে।
আপনাদের নৌকা আছে?
না, আমাদের নৌকো নেই, ওই খেয়া জাল ফেলি।
খেয়া জাল, মানে এই নদীতে কুমির আছে?
কুমির আছে।
আচ্ছা, যখন মাছ ধরতে যান তখন তো কুমিরের ভয় থাকে,
হ্যাঁ, থাকে।
আর দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো অনেক প্রবীণ, তা আপনার চোখে এরকম ঘটনা দেখেছেন যে কুমিরের আক্রমণ হয়েছে বা
হ্যাঁ, এই তো সরাসরি আমার এখানে তো দুজনকে ধরেছে তো।
সরাসরি দুজনকে?
হ্যাঁ, মিন ধরার সময় তখন কুমির আক্রমণ জীবন।
বাবা, এইভাবে আপনাদের জীবন সংগ্রাম। মাছ ধরতে যান তো এখন?
হ্যাঁ
তা আপনার চোখে বেঁধেছে
হ্যাঁ, আমার চোখে তো অনেকবার কুমির বেড়েছে, আর কুমিরকে সামনে, হ্যাঁ, রাত্রে তো দেখা যায় তো, ভেসে আছে।
অনেকবার? আচ্ছা, আপনাদের এখানে চাষ কি চাষ বেশি হয়?
ওই খরাটি চাষ হয়, আমন চাষ হয়।
হ্যাঁ, আমন চাষ হয়।
হ্যাঁ।
আচ্ছা, যদি দেখলাম তো অনেক জায়গায় যে বাঁধ ভাঙা ভাঙা, এই যে এই সাইড দিয়ে যখন নদীতে জল আসে তখন তো যদি বাঁধ ভেঙে যায় তাহলে আপনাদের তো প্রচুর ক্ষতি হয়।
হ্যাঁ, প্রচুর ক্ষতি হয়, তখন বসবাস করতে হয়, এমনকি নিরাপদ জায়গা হয় কোনো নদী বাঁধ তখন।
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেক মানে প্রবীণ, অনেক দিন থেকে বসবাস করছেন, তা আপনি তো অনেক ঝড় ঝাপটা এগুলো কাটিয়েছেন, তা একটা যদি বলেন আমাদেরকে আপনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঝড় ঝাপটা বলতে আমাদের সময় যখন ছিল তখন নদী বাঁধ অত্যন্ত খারাপ, ছোট।
হ্যাঁ হ্যাঁ।
তখন কিন্তু হামেশাই কটাল এলে ডুবে যেত নোনা জলে।
আচ্ছা
তা বর্তমান পরপর বাঁধটা হওয়ার জন্যে এখন মোটামুটি একটা সতর্কবার্তা দিয়েছে। তারপরে ওই সরকার থেকে একটা ফ্লাড সেন্টার করে দিয়েছে।
আচ্ছা, আপনারা যখন শোনেন যে কিছু ঝড় উঠবে বা যেরকম আইলা ইয়াস এরকম ঝড় যখন আসবে তখন আপনারা আগে থেকে সচেতন হয়ে যান, তখন আপনারা ওই ফ্ল্যাট সেন্টারে চলে যান, মানে সবাই বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সচেতন হয়ে যাই তখন ফ্লাড সেন্টারে চলে যায়। হ্যাঁ, বেশিরভাগ।
আচ্ছা, যারা এখানে ধরো পাকা বাড়ি আছে তাদেরও তো ভয় থাকে, আর যাদের মাটি বাড়ি সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই এবার ছাদটা বাড়ি যারা তারা হঠাৎ যায় না, আমাদের তো ছাদ পিটা বাড়ি নয়, তা সেখানটায় চলে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
দুর্গম ঝড় তো ঘর টর এই অ্যাসবেস্টর দিয়ে চাপিয়েছিলাম, সেতে তো আইলার ঝড়ে।
আচ্ছা, আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারে ছজন।
6 জন। আপনার ইনকাম কেমন?
আর ইনকাম যেমন মাছ শাকের উপরে ওই খেয়া জালের উপরে ইনকাম চলে, কোনো রকম মেনটেন।
মানে কোনো রকম সংসার চলে। আচ্ছা, আপনাদের যদি কোনো প্রবলেম হয় বা রাতে কোনো অসুবিধা হয় তখন
রাত্রে ঝড়ঝাপটা
কোনো মায়ের প্রসূতি হবে বা
সেগুলো আমাদের এখানে ইয়েরা থাকে, ওই মহিলা যে কী বলে আইসের থেকে আছে, তাকে ফোন করে দিলে তিনি নৌকো টৌকো নিয়ে পাথর কুটি বাজায়।
আচ্ছা হ্যাঁ, মানে নৌকা করে নিয়ে চলে যান তারপরে পাথরে।
হ্যাঁ, পাথর কুটি ফরেস্টার কাছে পাথর
আপনাদের নিকটবর্তী শহর পাথর। আর মানে আপনারা কোন বাজারটা বেছে নেন, রামগঙ্গা না পাথর?
পাথর।
আচ্ছা, পাথরেই সব কিছু আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, পাথরে হাসপাতাল, পাথরে সব কিছু, থানা।
থানা পাথরে।
হ্যাঁ হ্যাঁ,
তা যাক, আপনাদের জীবন সংগ্রাম সত্যি খুব কঠিন।
কঠিনে চলে মোটামুটি।
ঝড় ঝাপটা থেকে শুরু করে দুর্যোগ মোকাবেলা করে আপনাদের জীবন সংগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, খুব ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যান আস্তে আস্তে, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন যে এখানকার যারা বসবাস করে তাদের জীবন সংগ্রাম কতটাই কঠিন। কারণ এই যে নদী, এই নদীতে কিন্তু মিন ধরতে যায় যারা, তারা কিন্তু কুমিরের শিকার প্রায় হয়। তো এইভাবেই জীবন সংগ্রাম চলে। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আর এই যে রাস্তা দেখুন কিভাবে যেতে হয় এখানে।
এখানে কিন্তু বাঁধ প্রায় ভেঙে গেছিলো, তা আমি নিচে নামবো না, কারণ যে কোনো সময় ধরো কুমির এমনভাবে থাকে যে আমি নিজেও বুঝতে পারবো না। তো চলুন। বেশ, দেখুন বন্ধুরা কি দুর্গম পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি, প্রবেশ করছি। একদিকে নদী আর এই পাশে মানে বিচ্ছিন্ন বাড়িঘর দূর। ছোট রাক্ষসখালি কিন্তু যে পরপর সব বাড়িঘর দূর তা না, অনেক দূরে দূরে। আর এই দিকে পুরো মানে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু বাজার পড়বে, রাক্ষসখালি স্কুল পড়বে, হাই স্কুল পড়বে। আর এই যে নদী, নদীর ওই পাশে কিন্তু বড় রাক্ষসখালি। এখন ফেরি পারাপার হয় না, মানে এখন ফেরি পাবো না, ওই জন্য বড় রাক্ষসখালি অন্য একদিন দেখাবো। তা এই নদীটার নাম হচ্ছে কার্জন, তাই তো? তো দেখো এই নদীতে কিন্তু ওই যে কুমির উঠেছে, আর এই নদীর একেবারে পার বরাবর যে বাড়িগুলো, সেগুলোর যারা বসবাস করে তাদের কিন্তু সত্যি খুব কষ্টে বসবাস করতে হয় এবং প্রতিটা মুহূর্তে কিন্তু সতর্ক হয়ে বসবাস করতে হয়। আর এখানে একটা জিনিস, প্রতি বাড়িতে কিন্তু একটা করে পুকুর রয়েছে। তা যাই হোক, এখানে একটা ভাইয়ের সাথে দেখা হলো, ভাই দাঁড়িয়ে আছে। ভাই কেমন আছে?
হ্যাঁ, ভালো আছি।
তুমি কি করো?
আমি এই কিছু না, এই টোটো চালাই, বাড়িতে থাকি।
ও, তুমি করে বললাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
পড়াশোনা
পড়াশোনা এইচএস দিয়েছি।
এইচএস দিয়ে তারপরে টোটো চালায়।
হ্যাঁ, এই টোটো চালাচ্ছি।
তোমাদের এই দ্বীপের, মানে এটা তো রাক্ষসখালী দ্বীপ, সুন্দরবনের যত দ্বীপ আছে, যত দ্বীপে মানুষ বসবাস করে, সব থেকে ছোট দ্বীপ হচ্ছে এই
হুম হুম। হ্যাঁ, সব থেকে ছোটো দ্বীপই এইটা, মানুষ বসবাস করে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই রাক্ষসখালী, ছোট রাক্ষসখালী।
হুম হুম
তা তোমার এখানে জন্মস্থান।
হুম, এইখানেই জন্ম।
আচ্ছা, তোমাদের এখান থেকে নিকটবর্তী শহর পাথর প্রতিমা।
হুম, পাথর প্রতিমা।
তা যে কোনো মানে আপৎকালীন বিষয় হলে তা কি,
কিছু হলেই পাথর প্রতিমা, কাকদ্বীপ।
সেটা ধরো রাত্রিবেলা কোনো অসুবিধা হলো তখন
নৌকোর ব্যবস্থা আছে, নৌকো পারাপার করে যেতে হয়।
নৌকা,
ইমার্জেন্সি হলে খেয়ালাকে ডাকা হলে ফোন করে পাথর পেরোতে হয়।
হ্যাঁ, তখন ভাড়া বেশি দিতে হয়, কিছু করারও থাকে না।
হ্যাঁ, তখন তো বেশি ভাড়া দিয়ে অবশ্যই যেতে হয়। হ্যাঁ, ইমার্জেন্সি হলে তো কিছু করার নেই।
তারপরে বেশি কিছু হলে তারপর ওখান থেকে তোমাদের নিকটবর্তী রেল স্টেশন ওই লক্ষ্মীকান্তপুর,
হুম। ওই না, কাকদ্বীপ স্টেশন আছে।
ওই পাথর প্রতিমা থেকে কাকদ্বীপ, তাই তো?
হ্যাঁ, পাথর প্রতিমা থেকে কাকদ্বীপে যেতে হয়।
মানে তোমরা কোনটা ব্যবহার করো, কাকদ্বীপ না?
কাকদ্বীপ।
ও, কাকদ্বীপ।
হুম
না, আমি এসছি তো রামগঙ্গা হয়ে, ওই জন্য।
হুম হুম।
আচ্ছা, চাষ করেছো?
হ্যাঁ, এই চাষবাস, লঙ্কা চাষ, ধান চাষ।
আচ্ছা, তোমাদের, তুমি তো টোটো চালাও, তা সেই হিসাবে একটা প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ
তা এখানে এই দ্বীপে টোটোতে ইনকাম কেমন? অনেকে, আমার প্রশ্নটাকে শুনে নাও, হ্যাঁ, অনেকে মনে করে যারা টোটো চালায় তাদের প্রচুর ইনকাম, মানে অনেক দিনে অনেক ইনকাম এখন, কিন্তু সেই,
হ্যাঁ। না, কিন্তু না, এখানে তুলনামূলক লোকালিটি কম তো।
হ্যাঁ,
এবার রাস্তাঘাটও ছোটো, মাত্র 6 কিলোমিটার রাস্তা আমার এই নদী পার থেকে ওই নদী পার যেই রাস্তাটা আছে, ঢালাই রাস্তা আমাদের হয়েছে রিসেন্টলি, ওটা মাত্র 6 কিলোমিটার রাস্তা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে টোটাল 6 কিলোমিটার ডিস্টেন্স,
এবার হ্যাঁ, পার ডে গড় অ্যাভারেজ ধরতে ধরতে গেলে 400 করে ইনকাম হয়।
400 করে ইনকাম।
হ্যাঁ,
মানে সেরকমই কিছু না, মানে 400 টাকা ইনকাম করে ওই যে ইলেকট্রিক বিল দিয়ে, গাড়ির ড্যামারেজ দিয়ে, ব্যাটারি দিয়ে, মানে হিসেব মতো 200 টাকা 150 টাকা ব্যাকে রেখে দিয়ে তারপরে সংসার খরচ।
না, সেরকমই এমন কিছু হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো রাখতে হবে।
বিয়ে থাও করোনি?
না, বৃথা হয়ে গেছে।
বিয়ে থাও হয়ে গেছে, যাক।
হ্যাঁ,
আর ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলিতে আমার চারজন।
4 জন। মানে ওই যা ইনকাম হয় সব টোটোর উপরে, যাই মাঠে জায়গা জমি।
হ্যাঁ, এই মাঠে টুকটাক চাষ, এই আমার এই চাষ হয়, লঙ্কা চাষ আর ধান চাষ আছে।
আচ্ছা, ও ধান কতটা চাষ করেছো?
ধান এই 1 বিঘা 1.5 বিঘা মতো।
আচ্ছা, Travel with Chanchal.
আপনার চ্যানেলটার নাম কি বলছিলেন?
পুকুরে মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, পুকুরে মাছ ছাড়া আছে, ওই রুই কাতলা।
কি মাছ আছে? রুই কাতলা, মিষ্টি জলের মাছ এটা।
হ্যাঁ, মিষ্টি জল।
আর এই নদীর জল তো নোনা।
নোনা।
এখানে বেশিরভাগ নোনা জলের মাছ খান না মিষ্টি জলের?
আমাদের এখানে সব রকম। এবারে যেদিন যেমন নদীতে জাল ফেলতে গেল, নদীতে জাল যদি, হ্যাঁ হ্যাঁ, কুমির থাক, কুমিরকে লক্ষ্য করে,
জাল নদীতে যান জাল ফেলতে? তো কুমির আছে তো দেখলাম তো এখানে উঠেছে, এই একটু আগে দেখলাম যে কুমির উঠে আছে, এই পারেও তো ওঠে।
হ্যাঁ, কুমিরকে লক্ষ্য করে জাল ফেলতে হয়।
আচ্ছা, কুমিরে কোনোদিন দেখেছো, মানে শুনেছো বা দেখেছো যে এখানে কুমিরে, যে কুমিরে অ্যাটাক করেছে, এটা দেখেছেন?
হ্যাঁ, এটা ওই কিছুদিন আগে, এই 1.5 মাস হলো, ওই আমাদের এখানে তাপস দাস বলে একটা ছেলে আছে, ওই কুমির ধরেছিল।
হুম, হ্যাঁ
ওই ইয়ে আসতে যে ওই সুলিশটা দেখেছিলে না, ওই সুলিশের গড়াতেই জাল ফেলছিল, এতটা জলে নেমে হাঁটু জল ছিল, এক হাঁটু জলে ওই কুমির ধরে নিয়েছিল, টেনে নিয়েছিল, নদীর একদম মুখের কাছে চলে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ই বাবা, হুম,
তারপর আমরা সবাই গিয়ে ওকে ছাড়িয়ে নিয়েছি।
ই বাবা, মানে কি পরিস্থিতি তার,
হ্যাঁ, বর্ষাকালে, ওটা ওই বর্ষা শেষের পথে।
মানে কত রিস্কে জাল পাততে হয়, মানে জীবন হাতে নিয়ে।
হ্যাঁ। হুম।
যে ভাই যে মানে কথাটা বললো যে কিছুদিন আগে একজনকে নিয়ে গেছিলো টেনে, তা কি পরিস্থিতি, কত সংগ্রাম করে জীবিকা অর্জন করতে হয় এখানকার মানুষের।
হ্যাঁ,
মার্কেট হচ্ছে মানে তোমাদের যে বাজার করতে যাও বা,
আমাদের বাজার ওই 3 কিলোমিটার যেতে হবে, ওই মিডিলে হাই স্কুল বাজার, ছোটো রাক্ষসখালি হাই স্কুল বাজার, একটাই বাজার।
হ্যাঁ, ওখানে একটাই বাজার।
আর একটা বাজার আছে, ওটা ছোটোখাটো, তেমন বড় নয়, ওই এক।
হ্যাঁ, মানে তোমাদের মেন মানে এই দ্বীপের মানুষের বাজার হচ্ছে একটাই, সেটা হচ্ছে
হ্যাঁ, একটাই বাজার, একটাই স্কুল, হাই স্কুল বলে যেটা হাই স্কুল, ছোটো স্কুল প্রাইমারি স্কুল আছে 5-6টা, আর একটাই হাই স্কুল আছে ওইটা।
আচ্ছা ওখানে। হুম, তোমাদের বাড়ি কোনটা?
হ্যাঁ, আমাদের ওই বাড়ি ওখানে, এটা আগে পুরোনো বাড়ি ছিল, এখান থেকে ভেঙে ওইখানে করে।
হ্যাঁ, গরু আছে কটা?
আমাদের 4টে গরু আছে।
4টে গরু।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দুটো করে দুধ দেয়।
দুধ দেয়? বাহ। আর মানে দুধ বিক্রি করেও তো ইনকাম হয় এখানে।
হ্যাঁ, টুকটাক, তেমন বেশি নয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো লাগলো। ভালো থাকবেন। হ্যাঁ, আসছি।
হ্যাঁ
এখান দিয়ে তো উঠা যাবে তাই না?
হ্যাঁ, সোজা যাওয়া যাবে এবার।
যে ভাইটার সাথে কথা বললাম সেই ভাইটার বাড়ি কিন্তু এই যে, এখানে লঙ্কা চাষ করছে আর ধান চাষ করছে। আর এই যে টোটো, এই টোটো চালায় ওই দাদা, টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে। আর এখানে একটা সিস্টেম আছে, মানে এখানকার দেখো প্রত্যেক বাড়ি কিন্তু একটা করে পুকুর, আর ওই দাদার বাড়ি কিন্তু ওটা। তো দেখো মানে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, আর এদিকে কিন্তু সব মাঠ।
দাদা ভালো আছেন? আপনি কি এই গ্রামে বসবাস করেন?
হ্যাঁ,
ও, আপনাদের এই যে নদীর পাশে বসবাস করছেন, তাই এখানে যে এখন প্রাকৃতিক দুর্যোগের, মানে যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তখন আপনারা কি করেন?
প্রচুর এসে চিন্তা থাকি, কী করবো।
ও মানে এখানে আপনাদের,
ফ্ল্যাট সেন্টারে পাইতে হয়। ফ্ল্যাট সেন্টার আছে আমাদের ওখানে, ফ্ল্যাট সেন্টার চলে যেতে হয়।
আচ্ছা, আপনাদের মেন যে রোজগার, সেই রোজগারটা কিসের উপর?
এই বাইরে যেতে হয় আমাদের, দেশের উপরে কোনো ইনকাম নেই, না কোনো ইনকাম নেই।
ও মানে মানে এখানে খুব বেশি কিন্তু ইনকাম নেই। ওই দেখলাম একটু, আমি দেখলাম এই কুমির উঠে এসছে।
আর নদীতে নামবে, কুমির রেডি হয়ে আছে, কুমির এখানে রেডি হয়ে আছে।
আমি ফার্স্ট টাইম দেখলাম লাইফে যে ওই কুমির ওই পাশে উঠেছে, উঠে ওই মোড়ামুড়ি করছে।
হ্যাঁ, কুমির কত লোককে ধরে নিয়ে চলে গেছে।
কত লোককে ধরলে
আমার ভাই একটা ধরে নিয়ে চলে, এখানে একটা ভাইকে ধরে নিয়ে চলে।
মানে এখানে মানে নিজের ভাই,
হ্যাঁ, কাকা ছেলেকে ধরে, তার এখন দাগ আছে, মেদিনীপুর চলে আছে, এখন কাজে আছে।
ও মানে তার ধরে,
একটা পা তার নেই, মানে ইয়ে নেই, পায়ে ভর দিতে পারে না, চলতে পারে না।
এ বাবা, মানে কুমিরের পা ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ
এরকম তো তাহলে এই দ্বীপের মানুষের অনেকেই কুমিরে ধরে।
হ্যাঁ, 100 বার।
তা
অনেক লোকে কুমির ধরেছে তো, অনেক লোক জ্যাকেটে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের মানে এই যে রোজগার কি এই মানে বাইরে যেতে হয় কিংবা না হলে ওই মাছ টাছ ধরে?
হ্যাঁ, বাইরে বাইরে যেতে হয়, বাইরে যেতে হয়। মাছ ধরে কোথায় মাছ ধরবে তো, কুমির তো রেডি হয়েছে, মাছ ধরতে যাবে না।
হ্যাঁ, তাও তো মাছ ধরা যায় না এখন।
এই ডাঙা পথে যায়, দুটো ইনকাম হয় হলো, তারপর না হলে বাইরে চলে গেলো রাইস, ওই ছাদ ফাত, ওই কাকা আমার সঙ্গে কাজ করছে, এরা মিস্ত্রি, আমি হেল্পার।
সেন্টারিং কাজ নাকি? ও না, মানে আপনি বাইরে যান তখন কি কাজ করেন ওখানে?
ওই রাইস মিলে চাল চাল ইয়ে করি, ওটা বর্ধমান।
কোথায় এটা? ও বর্ধমানে চলে যান।
হ্যাঁ, বর্ধমান, তারপরে হুগলি।
মানে আপনাদের লাইফ স্টাইল এরকমই, জীবন সংগ্রাম এরকমই।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা দ্বীপে আপনি বাস করছেন কিন্তু সেখানে না থেকে এখনো।
হ্যাঁ, আবার যখন তখন যে ঝড় ফড় হয়ে যায় না, তখন কি হয়, আবার সব ভেঙে গেল, মাছ ফাছ সব মরে গেল, আবার সব জিনিস
হ্যাঁ, মানে যখন ধরো বাঁধ ভেঙে জল ঢুকে গেল তখন ফসল টসল সব নষ্ট, নদীতে মাছ নষ্ট মিশে।
ঘর তখন। হ্যাঁ হ্যাঁ, 100 বার। এখানে এখানে এত করে জল হয়ে যায় এখানে এখানে।
বাবা, মানে এইরকমভাবে আপনাদের জীবন সংগ্রাম।
হুম হুম
তো দেখুন বন্ধুরা, দেখুন এইখানকার যারা বসবাস করে, যারা সংগ্রামী, তারা বলছে যে এখানে নদীতে মাছ ধরতে গেলে খুব রিস্ক, কারণ যে কোনো সময় কুমিরে অ্যাটাক করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর জমিতে তো সেভাবে জমিতে চাষ হয় না এখানে, তাই তো?
না না, এই নোয়াতে কি চাষ কী করে হবে, নোয়া জল ঢুকে গেলে কী হবে?
হ্যাঁ, মানে নোনা জল ঢুকে যায়, সেভাবে চাষ হয় না। আর মধ্যে কিছু জমি দেখলাম যে চাষ হচ্ছে, আর বেশিরভাগ সময় বাইরে কাজে যেতে হয়, কিছু করার থাকে না।
হুম, হ্যাঁ, বেশিরভাগ সব বাইরে কাজ।
আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
আমাদের ফ্যামিলিতে আছে 10 জন।
10 জন। মানে তাহলে দিনে ইনকাম কত আপনার?
দিনে ইনকাম কত, 400 টাকা থেকে 500 টাকা।
তাহলে 10 জনের চালানি তো খুব চাপের বিষয়।
কী করবো, কাজ না করলে খাবো কি?
আচ্ছা, ওই যে মানে যে গান হচ্ছে ওটা কি বিয়ে বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
তো ওটা কি বিয়ে কি দিনের বেলা হচ্ছে না রাত্রে হচ্ছে?
না, ছেলে যাচ্ছে
না, এ ছেলে যাবে
বিয়ে হয়েছে রাস্তায়,
বিয়ে হতে যাবে রাত্রে,
ও
রাত্রে যাবে
এই তো 10টার দিকে বেরিয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়া করবে, তারপরে আবার রাত্রি বা বিয়ে হবে, সকালে দুপুরে এই টাইমে বউ ভাত হয়ে যাবে।
হুম, ও আচ্ছা আচ্ছা। তা আচ্ছা, আপনাদের যখন রাত্রে কোনো কেউর প্রবলেম হলে তখন কি করেন?
এই রাত্রিবেলা হেওয়া আছে এখানে নৌকোকে ফোন করতে হয়, ফোন করে নৌকোওয়ালাকে পে করতে হয়, দেখা যায় 12টা 1টার সময় নৌকো নিয়ে গেলে পাথর যেতে হয়।
হ্যাঁ, পাথর গিয়ে সেই ওখানে
হ্যাঁ, পাথর না হলে আর পাথর আর হসপিটালে যেতে হয়, ওই হসপিটালে গিয়ে করে ও আর ওখানে না হলে আর কাঁদতে।
আচ্ছা, এখানে ধরো কোনো কিছু হলে, মানে কোনো কিছু হলে যে এখানে ডাক্তার নেই?
ডাক্তার তো ভালো ডাক্তার নেই।
এখানে কোয়াক ডাক্তার
ও, মানে ভালো ডাক্তার পেতে গেলে সেই পাথরেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর ডায়মন্ড
ও
কিছু করার নেই।
কাকদ্বীপ, পাথরেও নেই বলতে পারলে।
পাথরে তেমন ডাক্তার নেই, যা হয় ওদের কাকদ্বীপ।
হ্যাঁ,
কাকদ্বীপ যাবে, কাকদ্বীপ ডায়মন্ড।
কাকদ্বীপ, হ্যাঁ কাকদ্বীপ হচ্ছে হসপিটালটা বড়,
হ্যাঁ হ্যাঁ, কাকদ্বীপ আর ডায়মন্ড সবথেকে ডায়মন্ড, কাকদ্বীপ না পারলেও ডায়মন্ড।
ডায়মন্ড হারবার।
হুম,
যাক দাদা, কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ভালো থাকবেন, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমি মেন রোড ধরবো কি এই সোজাই?
এই রাস্তায় যাবে, যে ওই সোজা চলে যাবে।
হ্যাঁ
তুমি কি নৌকো পাড়া পেরিয়ে এসো তো, আবার নৌকো যাবে তো, ওই এসে গিয়ে ওই সোজা যাবে, তারপর পিচ রাস্তা বেরিয়ে যাবে, এই যাবে আবার ওই বাগবে, তো ডান হাতি বাগবে, ডান হাতি বাগিয়ে সোজা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নৌকা চাপ, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। হ্যাঁ,
Good good.
খাও, খেয়ে টেয়ে দিয়ে চলে ও দুপুর খাওয়া দাওয়া করে চলে যাবো।
খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে
না ঠিক আছে বলেছেন। এই যে আমি একটা জিনিস দেখি, সুন্দরবনের মানুষের এই যে মানবিকতা, এই যে মানসিকতা খুব সুন্দর, মানে এই যে বলেছেন এতে আমার মন ভরে গেছে।
হুম,
হ্যাঁ,
এত রোদের বাবা চলে যাবো আমরা, খেয়ে দিয়ে চলে যাওয়া যাবে না।
হ্যাঁ স্যার,
না ঠিক আছে, অন্য একদিন আসবো, এসে খাওয়া দাওয়া করবো। ভালো লাগলো, আসবেন। হ্যাঁ
হ্যাঁ গুড।
আসবেন, এই ভালো থাকবেন, আসছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো এবার আস্তে আস্তে মেন রোডের দিকে উঠবো। দেখো একটা বাড়ি তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই সাইড থেকে ঘুরে ঘুরে এসে, মানে একেবারে নদীর তট বরাবর হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে করতে ওই যে নদীর পাড়ে যারা বসবাস করে তাদের সাথে কথা বললাম। ওখানকার মানুষ খুব ভালো, মানে খুব সুন্দর কথা বললো। আর সামনের বাড়িটা দেখো কত সুন্দর। আর এটা কিন্তু একটা খাল টাইপের, কি সুন্দর লাগছে বাড়িটা।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ, এই বাড়িটা একটু ভিডিও করে নিচ্ছি।
আচ্ছা করো না, না ওই রকম ভিডিও করে গাই আমরা জানি না, ওই জন্য বলছি। আমরা কোনোদিন করি না,
হ্যাঁ, আপনারা?
আমরা কোনোদিন দেখিনি সেটা।
পরে সবাই প্রায় দেখতেছি মোবাইলের মাধ্যমে বা ওই যে এইটার এর মাধ্যমে।
এই ঘরেই থাকেন?
হ্যাঁ,
বৃষ্টি হলে অসুবিধা হয় না? মানে অতিরিক্ত ঝড় যখন,
না কিচ্ছু হয়নি। এই ঘর আরও না আমার অনেক ভালো থাকে।
মানে যখন বড় বড় ঝড় হয়, মানে এই ঘরেই থাকেন?
হ্যাঁ, আমি ও ঘরে থাকি। হ্যাঁ, আমফানের সময় এই কাঁধগুলো ধুয়ে গেছিলো, আর হচ্ছে সেই ধারটা পড়ে গেছিলো, আর কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ
আর এইবারে যে কি ঝড়টা হয়ে গেছিলো কিছু অসুবিধা হয়নি।
হ্যাঁ। আপনার তো মানে ঘর দেওয়াল মাটির আর উপরে খড়,
দেওয়াল মাটি, আমার তো মাটির, পুরো মাটির ঘর।
পুরো মাটির ঘর।
হ্যাঁ
কাকু থাকলে কাকুর সাথে একটু কথা বলতাম।
হ্যাঁ, আমাকে কোনো সমস্যা হয়নি কোনো।
হ্যাঁ
এবার ছেলে মেয়ে দুটো তো ভয় করে, ওই জন্য একজন 5-এ পড়ে আর একজন 8-এ পড়ে, ক্লাস 8-এ।
আচ্ছা, ছেলে মেয়ে কিসে পড়ে? আচ্ছা
এবারে তারা একটু ভয় করে, ওই পিছনে পাখার ঘরটা তার ঠাকুমা হচ্ছে দাদুদের বাড়ি চলে যায়, আমার দুজনে থাকে।
আচ্ছা, ও মানে তাছাড়া কোনো ভয় নেই?
না, আমার ভয়, আমার রোদে অভ্যাস হয়ে গেছে।
মানে এত বড় ঝড় হয়ে গেলেও আপনাদের কিছু?
না, আমার থেকে থেকে আমার অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, যখন মানে কোনো জলে, যখন জলের চাপ টাপ বাড়ে এদিকে কি বুড়ে যায়?
নদী বাঁধ, ওই সামনে যে নদী বাঁধটা, যখন ওই যে ইয়াস ঝড় বলে না বাবা, তখন নদী বাঁধ ভেঙে এগুলোকে ইয়ে হয়ে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাবা, তো গুঁতো হয় না তো?
তখন ভেঙে জল ওদিকে টেনে নিয়ে চলে গেছে। দেখো আগে আমরা আগে ডুবো না, ডুবে ওই জল ঠেলে নিয়ে ওদিকে চলে যাবে,
হ্যাঁ, ও আগে মানে ওই দিকটায় ডুবতে ডুবতে তারপরে এই দিকে আসবে, মানে এই।
এই দিকে আসবে। যে কোনো তুমি নদী এলাকায়, নদী ধারে যার বাড়ি, সে হুট করে তারা ডুববে না।
হ্যাঁ আচ্ছা
জলটাকে যখন মানে খেলিয়ে চলে আসবে তখন আমাদের জিনিস গোছানো হয়ে যাবে।
আচ্ছা, আসছি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, তো সত্যি খুব সুন্দর বাড়িটা। দেখো বাড়িটা এত সুন্দর, আর কাঁচা রাস্তা, কাঁচা রাস্তার পাশে এটা কিন্তু রাক্ষসখালি। আজকের ভিডিও যে ছোট রাক্ষসখালি দ্বীপ, সেই ছোট রাক্ষসখালি দ্বীপটা মানে সুন্দরবনের সবথেকে ক্ষুদ্র বা ছোট দ্বীপ ছোট রাক্ষসখালি, সেই ছোট রাক্ষসখালি দ্বীপটা এক্সপ্লোর করলাম এবং এখানকার মানুষজন যারা তাদের সাথে কথা বললাম এবং তাদের যে জীবন সংগ্রাম, তাদের জীবন কাহিনী, তাদের বিভিন্ন স্বাস্থ্য থেকে শুরু করে এখানকার মানুষের সাথে কথা বলে সব কিছু বিষয় তুলে ধরলাম। তো তবে বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন। তবে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।